উত্তেজনা ভয়ঙ্কর। এ আজকে টিপু 13-র খবর আছে, ব্যাক গিয়ার দিছে বোগদাদিয়া 7। আজকে হয়তো টিপুর সাথে একটা ভালো খেলা হবে আশা করা যায়। টিপু 13 ব্যাক গিয়ার দিয়ে মানে ছেড়ে যাচ্ছে, আর এই পাশ থেকে বোগদাদিয়া 7ও ব্যাক গিয়ার দিছে। সব ছাড়ছে এক লগে। ব্যাক গিয়ার দিয়ে ছাড়ার জন্য প্রস্তুতি নিছে, কিন্তু সামনে সুন্দরবন 16 আছে, ও আবার ঘুরাইতেছে, কিন্তু পাশ দিয়ে ওই যে ওইটা কি লঞ্চ, সম্ভবত সুন্দরবন সিরি, হ্যাঁ সুন্দরবন 9 পটুয়াখালীর, ওইটা ছাড়ছে। আর বোগদাদিয়া মাত্র ছাড়লো ব্যাক গিয়ার দিয়ে, যেতে পারতেছে না কারণ সুন্দরবন 16 ঘুরাইতেছে।
এখনই খেপে গেছে। আহা, সুন্দরবন রে এখনই ওভারটেক ব্যাক দিতেছে বোগদাদিয়া ৭। খেপে গেছে বোগদাদিয়া এখনই। ওই যে সুন্দরবন ৯ রে, এই যে এই পাশ থেকে ওটি ব্যাক দিতেছে, মানে ওটি ব্যাক বলতে এই মাত্রই ছাড়ছে। বোগদাদিয়া এখনই খেপে গেছে। সামনে আছে টিপু ১৩। আমি আগে বলছিলাম বোগদাদিয়া যদি চালায় তাহলে আজকে সামনে যে দুইটা আছে দুইটারই খেয়ে দিবে। এই যে একেবারে সাইড দিয়ে বাউলি মেরে ওটি দিতেছে সুন্দরবন রে। এই যে সুন্দরবনের অবস্থান আর এই যে বোগদাদিয়ার অবস্থান, মানে অলরেডি বোগদাদিয়া সুন্দরবন রে ওটি দিয়ে দিতেছে। ওটি ব্যাগ দেওয়া শেষ। সামনে আছে টিপু ১৩ বোগদাদিয়ার, আর পিছনে আছে এই যে সুন্দরবন ৯, মানে সুন্দরবন ৯ রে অলরেডি ওভারটেক দিয়ে দিছে বোগদাদিয়া ৭। আর বোগদাদিয়ার সামনে আছে হচ্ছে সুন্দরবন টিপু ১৩ লঞ্চ, এই পাশে আছে সুন্দরবন ১৬।